সিসিটিভি ফুটেজ দেখানো হলো রাজ্যপালের নির্দেশেই রাজভবনের দোসরা সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে বলে জানা গিয়েছে তবে সেই ফুটেজে বিশেষ কিছু পাওয়া যায়নি বলেই খবর মোট তিনটি ক্লিপে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটে সিসিটিভি ফুটেজ দেখানো হয় কি রয়েছে ফুটেজে দেখুন ঘোষণা মতে গত দু তারিখে রাজভবনে সিসিটিভি ফুটেজ দেখানো হলো রাজ্যপালের নির্দেশেই রাজভবনে সিসিটিভি ফুটেজ দেখানো হয়েছে তবে সেই ভিডিও ফুটেজে বিশেষ কিছু পাওয়া যায়নি মূলত রাজভবনের নর্থ গেটের ভিডিও ফুটেজ দেখানো হয়েছে যেখানে সেদিনকার ঘটনা বা অভিযোগের বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি তবে অভিযোগকারীর পুলিশ আউটপোস্টে আসা যাওয়া ও ওসির ঘরে ঢোকা বাইরে বের হওয়ার ছবি ধরা পড়েছে দু তারিখ বিকেল পাঁচটা তেত্রিশ মিনিট নাগাদ ওই অভিযোগকারীকে দেখা গিয়েছে আর গোটা ফুটেজ পুলিশের ছয় লাভ ছিল একই সঙ্গে অ্যাম্বুলেন্স দমকলের গাড়ি দেখা গিয়েছে তবে অভিযোগকারীর বাইরে বের হওয়ার ছবি দেখা যায়নি তিনটি ক্লিপ মিলিয়ে প্রায় এক ঘন্টা কুড়ি মিনিটে সিসিটিভি ফুটেজ দেখানো হয় ফলে এই সচকা সামনে বা সত্যের মুখোমুখি হওয়া কর্মসূচির মাধ্যমে রাজ্যপাল নিজেকে নির্দেশ প্রমাণ করতে চাইলেন কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে কারণ রাজভবনে রাজ্যপালের কক্ষে বা উপরের বারান্দা বা গলিতে কোনো প্রকার ক্যামেরা নেই বলে সূত্রের খবর ফলে সেখানকার ছবি দেখা যায়নি প্রোগ্রাম উনি পারমিট ফোন মেসেজ উনি মেসেজ করেছেন পিওর দ্য প্রোগ্রাম হিসেবে আমি আজকে এসেছি এই জায়গাতে এবং এটা দেখলাম দেখার পরে আমি দেখলেন মানে এটা তো আমরা কোনো কিছু মানে আনন্দ করতে আসিনি বা কোনো মেলাও দেখতে আসি একটা জিনিস হয়েছে যার বিরুদ্ধে অভিযোগ করেছেন নিজেদের মহামহিম রাজ্যপাল পশ্চিমবাংলার অনাম ধনে তাঁর তাঁর সম্বন্ধে কিছু বলা মানে আজকে নিজেকে লজ্জিত বোধ হচ্ছে মানে নিজেকে অপমানিত বোধ হচ্ছে কেন একজন পশ্চিমবালা মানুষের একটা মানুষের এইরকম কথাবার্তা উঠছে তা যাই হোক বলতে হবে যে সমস্ত অভিযোগ আনা হয়েছে সেই সঙ্গে আমি সম্পূর্ণ সহমত প্রকাশ করি না তার কারণ আমার এই রাজভবনের সঙ্গে আমার সম্পর্ক আজকের নয় দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে বিভিন্ন রাজ্যপাল ভবনে আমি গেছি বিভিন্ন কর্মসূত্রে এবং সেখানে যে রাজ্যপালের যা গতিবিধি সেখানে একটা আধিকারিকদের তারা পরিবেষ্টিত থাকেন এবং এডিসি ওএসডি বিভিন্ন আধিকারিক তারা পরিবেষ্টিত হয় সেখানে এইভাবে যে একটা নিন্দ এই সমস্ত ঘটনা ঘটা খুবই সম্ভব নয় আমি মনে করি জানি না কীভাবে এটা উঠছে সেটা তদন্ত যদিও তদন্ত সাপেক্ষ হলেও থ্রি সিক্সটি আইনে থ্রি সিক্সটি ওয়ানের যে ল আছে সাথে রক্ষা করা যেতে তার বিরুদ্ধে ওরা কি করা যাবে না আমি ভিডিওটা দেখলাম দেখার পরে দেখলাম মনে হলো যে না ঠিক করলেন এলেন এলেন কোথায় গেলে চলে গেলেন ফুটেজ থেকে প্রমাণিত তো প্রমাণিত তো কিছুই মনে হয় না যেমন আট পাঁচটা মানুষ যেমন আট পাঁচজন কর্মচারী যেমন আসে ঠিক সেই তার গতিবিধি ছিল তিনি যেমন বিভিন্ন অফিসাররা যেমন আসেন ঠিক সেইভাবে তার ছিল তার যে মুভমেন্ট যে একটা কোনো কিছু ঘটনা ঘটলে তার একটা ওভার মুভমেন্ট হয় যে মুভমেন্টের জন্য আমরা মনে করি তারপর তাছাড়া বাড়িতে বা কোনো জায়গাতে কোনো ঘটনা ঘটলে একটা বিমর্ষ হয় পাঁচটা তার সঙ্গে লোক থাকে ওই বিভিন্ন বলবে সেরকম কোনো মনে হলো না আর পাঁচটা সরকারি আধিকারিক যারা রাজভবনের আধিকারিক তাদের যাওয়া আসা যেমন ছিল ঠিক সেইভাবেই তাকেও মনে হয়েছে আমি তো প্রথমে বুঝতে পারিনি যে নিজেতে এলেন জানলাম যে এই তিনি হচ্ছেন সেই অভিযোগকারিণী তা আমার পরিচয় ডক্টর উষাকান্তি ব্যানার্জি রানিবান গার্লস কলেজ পেশাগতভাবে অধ্যাপনা করি এবং ওই লেখক লেখা পড়াশোনা গুরুত্ব আছে আমি ভাই এডিসিকে আমি মেসেজ করেছি আমি এটা দেখে এডিসি আমাকে ইনভাইট করেছেন মানে আসার অনুমতি দিয়েছেন আমি এসেছি